ইডি দফতরে হাজিরা দিলেন আনিসুর রহমান। তৃণমূল নেতা আনিসুর রহমানকে রেশন দুর্নীতি মামলায় তলব করা হয়েছিল সিজিও কমপ্লেক্সে। সেই মতোই আজ 11:05 নাগাদ ইডি দফতরে পৌঁছে যান তিনি। কিছুক্ষণের মধ্যেই জিজ্ঞাসাবাদ শুরু করা হবে আনিসুর রহমানকে। রেশন দুর্নীতি মামলায় আনিসুরের বাড়িতে এবং মিলে তল্লাশি চালান ইডি আধিকারিকরা। ঘন্টার পর ঘন্টা ম্যারাথন তল্লাশি চালান ইডি আধিকারিকরা। তারপরে ইডি দফতর সিজিও কমপ্লেক্সে তলব করা হয় আনিসুর রহমানকে। সেই মতোই দেগঙ্গা তৃণমূল নেতা আনিসুর রহমান আজ 11:05 নাগাদ সিজিও কমপ্লেক্সে পৌঁছে যান। তার সঙ্গে বেশ কিছু নথি, IT file, bank details এই সমস্ত নিয়ে পৌঁছে যান ইডি দফতরে। সিজিও কমপ্লেক্স থেকে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, তুমি জানিয়েছিলে 12টার পর থেকেই শুরু হবে আনিসুর রহমানকে জিজ্ঞাসাবাদ, তাহলে কি শুরু হয়ে গিয়েছে জিজ্ঞাসাবাদ আনিসুরকে?
একদমই তোমাকে জানাবো পম্পি, ইডি সূত্রের খবর এই মুহূর্তে যে দুজন দেগঙ্গার, যেখানে মঙ্গলবার ইডি আধিকারিকরা রেশন দুর্নীতি মামলায় এই দুজনের বাড়িতে গেছিলেন, আনিসুর রহমান এবং আরিফ নূর, এই দুজনকেই জিজ্ঞাসাবাদ যে প্রক্রিয়া সেটা ইতিমধ্যে শুরু করেছেন ইডি সূত্রের খবর। সেক্ষেত্রে রেশন দুর্নীতি মামলা তার দুজনের বাড়িতে এবং দুজনেরই মিলে ইডি আধিকারিকরা পৌঁছছিলেন এবং প্রায় 16 ঘন্টা ধরে দেগঙ্গায় এই দুটি বাড়িতে এবং দুটি মিলে বোধহয় ইডি আধিকারিকরা তল্লাশি চালান, একাধিক নথিপত্র উদ্ধার হয়। পাশাপাশি যখন তাদেরকে জিজ্ঞাসাবাদ করছিলেন তাদের বয়ানও নথিভুক্ত করেছেন ইডি আধিকারিকরা তাদের বাড়িতে। পাশাপাশি তাদেরকে তলবও করা হয়েছিল গতকাল বুধবার সেই দুজনকে আলিফ নূর এবং আনিসুর রহমান, এই দুজনকেই তলব করা হয়েছিল রেশন দুর্নীতি মামলায় গতকালই। এবং আজ তারা ঠিক একজন 11টা 5 নাগাদ এবং একজন 11:30 নাগাদ এসে উপস্থিত হয় ইডি দপ্তরে। কিছু 12টার থেকেই তাদেরকে জিজ্ঞাসাবাদ শুরু করেছেন ইডি আধিকারিকরা। এবং তোমাকে জানাবো রেশন দুর্নীতি মামলা গ্রেপ্তার বাকিবুর রহমান বা বলা যেতে পারে শঙ্কর আঢ্য বা মিনিস্টার জ্যোতিপ্রিয় মল্লিক, এই গ্রেপ্তারি করার পর যখন তাদেরকে নিজের হেফাজতে নিয়েছিলেন ইডি আধিকারিক, তখন তাদের কাছ থেকে একাধিক বয়ান নথিভুক্ত করেছিলেন, তাদের কাছ থেকে বলা যেতে পারে একাধিক নথিপত্র পাওয়া গেছিলো, লেনদেনের হিসাব পাওয়া গেছিলো এবং সমস্ত লেনদেন হিসাবে সমস্ত তথ্য ইডির আধিকারিকদের হাতে পৌঁছে গেছিলো। এবং সমস্ত এই লিখিত বা বলা যেতে পারে যে ডকুমেন্ট, সেই ডকুমেন্টের মধ্যে আনিসুর রহমান এবং আলিফ নূর এই দুজনেরও নাম ছিল এবং দুজনের কোম্পানির নাম ছিল। যেহেতু রেশন দুর্নীতির মামলা যে খোলা বলা যেতে পারে এমনটা ইডি সূত্রের খবর কি, যেহেতু রেশনের জিনিসপত্র খোলা বাজারে বিক্রি হতো, সেটা কালো টাকা বিভিন্ন কোম্পানি বিভিন্ন মিলে খাটানো হতো হোয়াইট করার জন্য সেই টাকা, এবং সেই টাকা কিভাবে তারা খাটিয়েছিলেন কোম্পানিতে, কিভাবে তারা কোম্পানি শুরু করেছেন, তাদের এত সম্পত্তি কিভাবে হয়েছে, জ্যোতিপ্রিয় মল্লিক বা বলা যেতে পারে বাকিবুর রহমানের সাথে কিভাবে তাদের পরিচয়, এইসব সমস্ত তথ্য ইডি আধিকারিকরা জানতে চেষ্টা করবেন আজ এবং দুজনকেই আলাদা আলাদাভাবে জিজ্ঞাসাবাদ করবে। সেক্ষেত্রে যা যা বয়ান দেবেন তারা দুজন, এবং সেই দুজনের বয়ান লিখিতভাবে তাদেরকে দিতে হবে এবং তাদেরকে ভয়েস রেকর্ডও করা হবে বয়ানের মধ্যে দিয়ে। সেক্ষেত্রে ইডি আধিকারিকরা জানতে চাইছেন এই যে রেশনের যে জিনিসপত্র যেহেতু খোলা বাজারে কীভাবে বিক্রি করতেন তারা, এবং যেটা ইডি সূত্রে খবর উঠে আসে কি এই মুহূর্তে যেহেতু বড় টাকার অঙ্ক এবং দুবাইতে গেছে, যেটা বিভিন্ন ব্যাংকের মারফতে বিভিন্ন কোম্পানি মারফতে যে কালো টাকাকে সাদা করা হয়েছে, বিভিন্ন সংস্থা দিয়ে বাইরে দুবাইতে 10,000 কোটি টাকা পাঠানো হয়েছে, এই সমস্ত তথ্য জানতে চেষ্টা করছেন ইডি আধিকারিকরা। কোথায় থেকে শুরু হয়েছিল, কার কথায় শুরু হয়েছিল এবং এর মধ্যে জ্যোতিপ্রিয় মল্লিকের কতটা হাত বা তাদের কতটা হাত, যারা বিজনেসের মধ্যে এখনো পর্যন্ত এই চালকল যারা বিভিন্ন মিল চালাচ্ছেন তাদের কি ভূমিকা ছিল এই রেশন দুর্নীতি মামলা, তাদের কাছে কতটা টাকা আসতো, এই সমস্ত তথ্য ইডি আধিকারিকরা জানতে চাইছেন। সেই জন্য আজ এই আনিসুর রহমান এবং আলিফ নূরকে তলব করা হয়েছে সিজিও কমপ্লেক্সে ইডি দপ্তরে।
ভাই, ওই আমাদের কংগ্রেসের করা, শোন, কুণালের পলিটিক্যাল রিয়াকশন আর দিলু দিলু।
এই মুহূর্তে তা দুজনকেই জিজ্ঞাসাবাদ করছেন, এমনটাই ইডি সূত্রে খবর রেশন দুর্নীতি মামলায়।
সঙ্গে থাকো সন্তোষ। আমাদের প্রতিনিধি সন্তোষ এমনটা জানালো, দুর্নীতি মামলায় হাজিরা দিয়েছেন আলিফ নূর, চালকলের মালিক আলিফ নূর, তাকেও জিজ্ঞাসাবাদ করবেন ইডি আধিকারিকরা। ইডি দফতরে আনিসুর রহমানকে তলব করা হয়েছিল, আনিসুরও পৌঁছে গিয়েছেন। 12টা থেকেই এই দুজনকে আলাদা আলাদাভাবে জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে। লেনদেনের হিসেব, খোলা বাজারে রেশনের জিনিস কিভাবে বিক্রি করতেন তারা, এছাড়াও জ্যোতিপ্রিয় মল্লিকের যেহেতু ঘনিষ্ঠ ছিলেন তারা, জ্যোতিপ্রিয় মল্লিকের কি ভূমিকা ছিল, এই সমস্ত বিষয়গুলি জানার চেষ্টা করবেন ইডি আধিকারিকরা। আমাদের সঙ্গে সিজিও কমপ্লেক্স থেকে আমাদের ছিল প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, আপাতত ধন্যবাদ।